ওঠো ওঠো, তুমি কথা বলো না তাড়াতাড়ি করো, আবার তোমার দাদি দিবে না চেঁচা। এই শোনো, শুয়ে না শোনা, একটু গল্প করি।
কি বাবা বাবা বাবা, রস তো মন্দ না, বুড়া কালে সব একটু গল্প করি।
বুড়ো হইলে কি মানুষের মন বুড়ো হয়?
তুমি ভালো হইবে কি না হইবে তাই কও। হ্যাঁ, তুমি দিনে দিনে বুড়া হইতে চাও আর হলো লুচ্চা হইতে চাও, তাই না?
আমি তো ভালোই,
লুচ্চা মানুষ জানি কোথাকার।
তোমার তো ভালো কথা বলছি, আমি খারাপ বলি না কিছু। তুমি রাগ করো কেন?
তো রাগ করবো যে এখন শুয়ে শুয়ে গল্প করুন, এই যে পুলারা রয়েছে নাতি বুড়া রয়েছে, তার সাথে না বুড়া বুড়ি শুয়ে শুয়ে গল্প করতেছি। ও আর কোনো তাই জুত নাই, সকাল বিকাল দুপুর সবসময় বসে গল্প করি, হুইয়া হুইয়া গল্প করি। আর লুচ্চা লোক জানি কখনকার বদমাস লোক।
কি করবা? এই তা যাও যাও যাও। সুন্দর করে বললাম বুড়ি রে, বুড়ি চ্যাং করে চলে গেল গা। আমার বুড়ো হলে কি মানুষের পোশাক করে ইয়া কমে যায় না, সাদা আতলা থাকে না। বুড়ি বুঝলো না। তাহলে কি করি কি করি, ও নাতি তো কই আছে দেখি, নাতিরে তো বিদেশ পড়লাম আজকে এক বছর ধরে, আর নাতি বউ তো আছে, ওর লগে একটু গল্প টল্প করে দিয়ে পটান যায় কিনা দেখি, ডাক দিয়ে নিয়ে আসি, যাইয়া নিয়ে আসি, একটু গল্প করা যায় কিনা। নাতি বাবু আসো তো, একটু কথা বার্তা বলি, গল্প টল্প করি, বসো।
হ্যাঁ কোন?
কইলাম কি, ওই যে তোমার বুড়ি আছে না, না দাদি, আরে কইলাম একটু কথা বার্তা বলি, সময়টা কাটুক।
হুম।
গেল আমারে দেখাইয়া,
ও
কয়টা ঠিক করছে,
না, আসলে তো এটা ঠিক করে নাই দাদি, একটু গল্প সল্প করবো আপনার সাথে, সময় দিব।
গল্প করার দরকার আছে না।
হুম।
এই গেল গা বুড়ি পাশা দেখাইয়া,
ও না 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 দাদা, ঠিক করে।
এটা ঠিক হয়েছে? তুমি কও। আমি তো মনে করো ঘরে বসে তো আর সময় কাটে না, ওই মাঝে মাঝে মসজিদে যাই, নামাজ টামাজ পড়ি, বুড়ি তো পড়ে না, ওই ঘুরে ঘুরে সময়টা কাটিয়ে যায়, আমার তো সময় কাটে না।
হুম।
সে আমার কইলে বুড়ো, আমার বুড়ো গেলে এখন তোমার বুড়ো হয়েছে, তোমার এখন বুড়ো বয়স যায় নাই। আমি বলে বুড়ো হয়েছি কও।
দাদা তুমি তো কি কইতাছো, তোমরা কি এখনো কাজ চালায় যাও?
আরে আমরা তো আগের যুগের মানুষ, তোমরা তো নগদের অল্প কতদিনের মানুষ, আমরা আগের পুরেরা, তোমরা বর্তমান যুগের। আমরা যা খাইছি তোমরা খাইতে পারো?
কও।
কও কি দাদা?
এখন এই কারণে আমরা ঠিক আছি, এখনও একদিন দুই দিন পর পর হয়, আর তোমরা মাসের ভিতরে একবার যাও, তাই না?
হ দাদা, তুমি তো ঠিকই কইছ, তাই তো কই দাদি কে রে এরকম করে, এলা আসেন বুঝতে পারছি।
আচ্ছা এখন কও, আমার কি একটু শখ জাগে না? আমি বুড়ো হয়ে গেছি, আমার বলে বুড়ো বয়স হয়ে গেছে, কও দি।
না কথাটা তুমি ঠিকই কইছো দাদা।
মানুষের শখ কি যায় বুড়ো হইলে?
তাহলে দাদা আমি যাই, আমি দাদিরে বুঝা কমুনি যে তোমার সাথে এসে সয়।
হ দাদা তুমি ঠিকই কইছো। তাহলে তুমি দাদা থাকো, আমাকে দাদিরে বুঝায় ফাটাই দিই।
না হে শুনবো না, তুমি থাকো।
না না না, কি কও দাদা, আমার কথা শেষে যাই দাদিরে ফাটাই দিবি।
শোনো শোনো না, যাইও না,
কেন দাদা, আর কি কবা বলো?
তোমার লাগে গল্প টল্প করবো, তুমি একটু শো।
দু দাদা তুমি কি কও এগুলা?
আরে তুমি আমার নাতি না,
নাতি বউয়ের সাথে কি এগুলো করে দাদা?
তোর নাতি তো নাই, এখন তোমার তো শখ একটু জাগে না, যেমন আমার শখ জাগে, নাতি থাকলে তো আমার নাতির সাথে শখ জাগতো, বোঝো না।
দেহ দাদা, তুমি এগুলো আমার কো না, আমার দ্বারা এগুলো হবে না।
এখন কও, তোমার দাদি এরকম যে করে, করা ঠিক হয়েছে
দেখো না দাদা, তাহলে করে আমি দাদিরে বুঝায় পাঠাই দে।
না? না তুমি যাও না,
কে দাদা?
তুমি আর আমি গল্প করবো না, তোমার দাদি আমি বাসায় নেই।
দেখো দাদা, তোমার বয়স আর আমার বয়স কি তুমি এটা বুঝতেছো? এটা হয় না কোনোদিন, এটা হবে না।
আর হবে নি, হবে নি, তুমি দেখো একটু ট্রাই করে দেখো না।
না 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 দাদা, দেখো তোমার বয়সটা আর আমার বয়সটা তুমি দেখছো, তুমি এইগুলো কুলাতে পারবা না।
শোনো পারবো না,
দাদির কথা আর আমার কথা আলাদা ব্যাপার।
দেখো তুমি যে ওই যে হাঁটা চলা করো, আমার সামনে দিয়ে ঘোরাফেরা করো, আমার কিন্তু খারাপ লাগে। তোমার দিকে তাকাইলে আমার এমনি মায়া লাগে, তোমার চেহারার দিকে তাকাইলে আমার মায়া লাগে, আমি কইতে পারি না।
কি যে কও দাদা।
এই জন্য তোমার দাদি ওই যে গেল গা, এই জন্য কইতে বাধ্য হয়েছি। তুমি যেন আমার সাথে ফ্রি, আমি তোমার ফ্রি কথা বললাম, বুঝো না।
দেখো দাদা, তুমি আমার সাথে কুলাইতে পারবা না, তোমার বয়সই তো এখন, তুমি এগুলো মাথা থেকে জারে ফেলো তো, আমি দাদিরে ফাটাইতেছি।
পারবো, আরে পাগলি পারবো না, আরে না যাও না তুমি, তুমি শো, একটু কথা টথা কই সময়টা কাটাই।
কি যে কও তুমি না দাদা, তুমি আমার লগে কুলাইতে পারবা না, ঠিক আছে?
পারবো না, পারবো না।
তা আমি যাই দাদা, দাদির আমি ফাটাই দিব না।
আরে আরে না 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 না, তোমার দাদিকে কইছিলাম আমি গেছে আমার লগে রাগ করে জায়গা,
তুমি
সে তো দিল না।
সে তো দিল না, বুঝো না। হ্যাঁ তোমার কইছি, তোমার যদি ইচ্ছা থাকে ওরকম মন মতো থাকে, তোমার চাই, এটা তো কও, তুমি তো কইতে পারো না, আমি তোমার চেহারা দিয়ে কই পারি
শোনো, আমার লাগে এটা ঠিক আছে, লাগবো তোমার নাতি যখন বাসায় নেই, কিন্তু তুমি তো আমার লগে কুলাইতে পারবা না,
বাসায় নাই। আরে পারবো নি পাবো না, পারবো না, পারবো না কেন?
তুমি পারবা না আমার সাথে।
তোমার ওর সে যদি বেশি না পারি তা তুমি আমার কই ওঠো ওঠো, তুমি কথা কই না তাড়াতাড়ি করো, আবার তোমার দাদি এলে তো দিবে না চাচা।
হাই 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 আল্লাহ, আমার জাত সব জাত শুনবার সব গেছে রে বুঝলে।
এই এই কথা কবে না।
ছি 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 ছি, নাতি বউ তুমি
এই বল,
দেখো দাদি, আরে আমারে কি কো জোর করে দাদা আমার ইয়ে করছে, আমি
এইরকম? হ্যাঁ
আর তুমি
কুলাইতে পারতেছি না দাদার সাথে।
হ্যাঁ
দাদা জোর করে আমার ইয়ে করছে দাদি।
বুইড়া, তোমার আমি কি করুম?
কি করবা?
তুমি তো হে আগে থেকেই লুটতে বদমাস, তুমি আমার দশা করছো, তোমার লজ্জা করে, তোমার ভয় নাই শরীরে?
এই হ্যাঁ হ্যাঁ
আমি মাত্র ঘরে গেছি যেটা পান মুখে দিয়ে আসি, আর এই ফাঁকে তুমি আমার নাতি বুড়ারে জোর করে জবরদস্তি করে সেইটা নষ্ট করে দেনে।
আর তোমার সে আমার নাতি বই পালা।
হায় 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 রে আল্লাহ রে, এই বেটা এত লুচ্চা লুচ্চে, হেই বিয়ার পর থেকে আমার বিয়ার পর থেকে বেটাটা লুচ্চে, আমার ঘরে রেখে জায়গায় জায়গায় যায়, সহ্য করছি, এখন আর সহ্য করুম না বুড়া কালে বুড়ে। এখন আমার বয়স হয়ে গেছে, তোমারও বয়স হয়ে গেছে, এই বয়সে যদি এরকম লুচ্চামে বদমাশি করো মানুষের জন্য শুনো তোমার কি করবো?
তারপর আমি বললাম তুমি দিলা না নাতি বই
তোমার দিলাম না, তোমার খালি এত কিসের জন্য? তোমার রস টালো মালো করে না খালি সবসময়। ফালতু বলে জানি কোথাকার। বাবু না তুমি যাও তো দেখি আমি পাই বুঝে রে, এবার বুঝে রে ওই যে তুলে সারুম আমি। আর তোমার লজ্জা করে না? হ্যাঁ, তোমার নাতি মানে মেয়ের থেকেও ছোট, মেয়ের ঘরের সন্তান, সেই নাতিনের কাছে তুমি যাও, তোমার বিবেক একটু বাঁধে না?
হ্যাঁ আমার নাতি। কে তোমার কইছিলাম, তুমি তো তখন যাও না, এখন আমি কও
হাই হাই হাই, এই বুড়া নাই একটু শরম নাই, লজ্জা নাই, আল্লাহর নিয়ে একটু ভয় নাই। এই বুড়া বড় বড় চোখ করে আরো দাঁত বার করে গেলে গেলে কথা কয়। তোমার কইলাম, তোমার কইলাম, কইছিলাম তো।
কইছিলাম তো, আমার কথা না শুনলে আমি আরো করবো।
ও বুড়ে, তুমি একটু শান্ত হও, তুমি চুপ করো, তুমি এই সমস্ত কাম কাজ করো না।
হ্যাঁ কি কও?
একদিন দুই দিন বুঝছাও, মানুষে যদি শুনে জানে মানুষে কি করবো তোমার কও? তোমার তো কেউ সম্মান করবে না। এই যে কত সালাম দেয়, হাজার হাজার সালাম পাও, তুমি সালাম পাইবে না কও?
না তো তুমি তো আমার কথা শোনো।
পাইবে তো না। তুমি চুপ করো, আমার কথাটা শুনে নাও।
আচ্ছা কও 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 কও,
তাহলে এখন ঠিক আছে কও, তুমি ভালো হয়ে যাবে কও।
তুমি আমার কথা শুনবা?
আচ্ছা তোমার কথা আমি কবে শুনি না?
আচ্ছা তো ওই যে কইছিলাম তা তো শুনলাম না।
শুনো, আমার সব সময় ভালো লাগে না, আমার এত গল্প গুজব আমার করবার মন চায় না, বুঝছাও?
আচ্ছা
তুমি ভালো হইবে নাকি তাই কও?
হ্যাঁ ভালো
ভালো হইবে তো। আর তো এই সমস্ত লোকের কাছে যাইবে না, আইরে বাইরে না, নাতি বউর কাছে না।
না না, আরে দূর মানুষের কাছে গেছি, আমি নিজের ঘরের ডাকছি।
আবার সেই একই কথা ঘরের দেয় গেছি, এটা কি তোমার ঘরের বউ বিয়া করা?
ও আচ্ছা সরি সরি, ওটা নাতি নাতি। হ্যাঁ তুমি যখন রাজি আছো আমি আর কোথাও যাবো না।
হ্যাঁ তাহলে হ্যাঁ তুমি ভালো হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ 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 ভালো হয়ে যাবো।
আচ্ছা তুমি তো কথা দিছো, তুমি ভালো হয়ে যাবে না।
হ্যাঁ কথা দিচ্ছি।
আর কোনোদিন এই সমস্ত কাজ করবে না, ঠিক আছে?
ঠিক আছে,
যা হইবার হয়ে গেছে, এখন তুমি যাও গা গোসল দাও, গা গোসল দিয়ে যদি কটা গিলার হয় গিললে রিল্যাক্স করো, শুয়ে থাকো। আমি আসি।
আচ্ছা তাহলে আমি গেলাম।
আমি গেলাম মানে খুব খুশি, আমি গেলাম। সব গুনাইসে ভরা নাইসে নির্বংশে বুঝে। হ্যাঁ, ও সারাটা জীবন আমার জ্বালাই করে শেষ করে দিল, সারাটা জীবন ভরা লুচ্চা। ওরা আমি কোনোদিন ভালো করবার পারলাম না রে বুঝে।